Radhe Radhe. তো কি সব ভালো তো? তো আজকে ভিডিও শুরু হচ্ছে এই রাস্তা থেকেই। তো এখন বাজে প্রায় বেলা বারোটা। তো সকাল থেকে ব্লগটা আমার শুরু করা হয়নি, এখন থেকে শুরু করলাম। মানে এখন ছিলাম দোকানে আর কি। তো যাই হোক, দোকানে তো ছিলাম, তোমরা দেখতেই পেলে দোকানে ছিলাম, তোমাদের আমি বললাম। তো এখন বিষয় হলো আমার গাড়িটার যা অবস্থা, মানে আগের দিন তোমাদের আমি দেখিয়েছি চারটে অয়েল সিলই কেটে গেছে গাড়ির। মানে গাড়িটা বহুদিন হলো কেনা আমার, মানে আমারই কেনা, মানে এটা সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম আমি। তো তখন আমার কেনা হয়েছিল প্রায় তিন বছর, হ্যাঁ তিন বছর হলো। এখন পর্যন্ত আমি হার্ডওয়্যার কোনোদিন কাজ করিনি। তো যেহেতু আজকে এবার চারটে অয়েল সিলি কেটে গেছে, সুতরাং আমাকে হার্ডওয়্যারের কাজ করাতেই হবে। হার্ডওয়্যারের কাজ না করালে গাড়িটা চালানো যাচ্ছে না, মানে এমন অবস্থা গাড়ি পুরো ঝনমনে হয়ে গেছে আর কি, মানে কিছু নেই তাই মনে হচ্ছে। তো সেই জন্য এখন বেরোলাম গাড়িটা সার্ভিসিং করাবো। তো চলো এখন যাওয়া যাক, লোকপুরে একজন আছে ভালো মিস্ত্রি, তো ওকেই দেখাবো গাড়িটা, দেখি কি বলে না বলে। এমনকি আমার গাড়ি কিছু হলে পরে ওখানেই দেখায় আর কি। তো চলো এখন যাওয়া যাক।
আপাতত এখন গাড়িটা নিয়ে এসে দিয়ে দিয়েছি গ্যারেজে, দেখা যাক কী বলে না বলে, মানে কীরকম কী খরচা হবে না হবে। শুধুমাত্র গাড়ির ওই অয়েল সিল বলে তো না, এখন কী কী চেঞ্জ করতে হবে ভগবানই জানে, কারণ গাড়ির কন্ডিশন খুব খারাপ, মানে চালাতে একদম বিরক্তই লাগছে।
তো গাইজ গাড়ির কন্ডিশন বিরাট খারাপ, বলছে নাকি পাঁচ সাত হাজার টাকার মতো খরচা হবে, টায়ার ফায়ার যা কোনো বাদ আমি জানি আগে থেকেই, কিন্তু তবুও নাকি বলছে চলবে না। হাইড্রোলিক তো শেষ, প্লাস হাইড্রোলিকের যে এটা আছে রডটা আছে সেটাও চেঞ্জ করতে হবে। এখন কি করা যায় দেখা যাক।
সব প্রথমে গাড়িতে হাত দিয়ে দিয়েছে মোবিল চেঞ্জ করার জন্য, কারণ গাড়ি অনেকটা চলে গেছে, মোবিলটা এখন চেঞ্জ না করলেই নয় আর কি।
তো গাইজ সার্ভিসিং করা তো সম্পূর্ণ হলো না, মানে আমার শুধুমাত্র মোবিলটা চেঞ্জ করা হয়েছে, বাকি কাজ কালকে হবে। কারণ আজ যেহেতু কালকে ঈদ ছিল আর আজকে বহরমপুরে বেশিরভাগ মানে দোকানে বন্ধ, আমার হার্ডওয়্যার কাজ করাতে হবে, তো সেগুলো এখানে তো হয় না, সেগুলো বহরমপুরে করতে হবে। তো সেজন্য আজকে করতে পারলাম না, শুধুমাত্র মানে মোবিল চেঞ্জ হলো। আর এখানে মানে গাড়ি সার্ভিসিংয়ের পাশাপাশি বাইকও বিক্রি হয়, মানে পুরাতন বাইক সেকেন্ড হ্যান্ড। তো তোমরা চাইলে এখানে এসে ভিজিট করে দেখতে পারো বাইকগুলো, বেশ ভালো ভালো বাইক বা স্কুটি দু রকমের আছে। তোমাদের কিছুটা বাইক আমি দেখা যাবে কয়েকটা, তো চলো। তো ঠিক এরকম নিউ নিউ কন্ডিশনের বাইক এখানে পেয়ে যাবে তোমরা। তো মোটামুটি প্রাইস রেঞ্জের মধ্যেই থাকবে আর কি, মানে প্রাইসের রেঞ্জ ঠিকঠাকই থাকবে। তো তোমাদেরকে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে এখানে যোগাযোগ করে এই সমস্ত বাইকগুলো একবার দেখতে পারো, যদি কারো নেওয়ার ইচ্ছে থাকে তাহলে একবার দেখতে পারো। তো চলো এখন যাওয়া যাক বাড়ি, তারপরে কথা হচ্ছে তোমার সাথে। এই গাইজ, কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু বহরমপুরের উদ্দেশ্যে। আর বহরমপুর যাচ্ছি আর একটা অন্নপ্রাশনের কাজ আছে, সেই জন্যই আর কি। বিকেলবেলা দোকান টোকান খোলার পরে আর ভিডিও করতে ইচ্ছাই করলো না, মানে শরীরটা একটু খারাপ করছিলো ওই জন্য আর কি। তো আজকে আর দেরি করছি না, আজকে সকাল সকাল একদম বেরিয়ে গেছি বহরমপুরের উদ্দেশ্যে। তাহলে চলো যাওয়া যাক।
প্রকৃতির প্রেমে পড়েননি এরকম মানুষ পাওয়া সত্যি দুর্লভ। বিশ্বজুড়ে শিল্পী, কবি এবং লেখকদের যুগ যুগ ধরে অনুপ্রেরণা জুগিয়ে চলেছে এই প্রকৃতি। তাদের কলমে সৃষ্টি হয়েছে প্রকৃতি নিয়ে উক্তি। এর মনোমুগ্ধকর সৌন্দর্য ও নির্মলতা মানুষকে বারে বারে করেছে আলোড়িত, আচ্ছন্ন করেছে, বারে বারে টেনে গেছে পৃথিবীর সেই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। পৃথিবীর এই সৌন্দর্যের মধ্যে হারিয়ে গিয়ে যে কী আনন্দ, তার সাথে অন্য আনন্দের বোধহয় তুলনা করা সত্যি খুব মুশকিল।
এখন আমরা গ্রামের দিগন্ত ছেড়ে চলে এসেছি শহরের দিকে। আর শহরের মানুষ কতই না ব্যস্ত, তাই না, এত সকালেও। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি আমাদের যেখানে অন্নপ্রাশনের কাজ রয়েছে সেই বাড়িতে। তো এখন তারা রেডি হচ্ছে, মানে ওদের কাজ, মানে রিচুয়ালস, যে রিচুয়ালস আছে সেই রিচুয়ালসগুলো করার জন্য। আর আমরা আমাদের সেট আপ রেডি করে বসে রয়েছি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের কাজ শুরু হবে, তাহলে চলো কাজ শুরু করা যাক।
তো গাইস ফাইনালি এখন পৌঁছে গেছে আমাদের কাজের স্পটে। তো এখন দশটা একটা আবার বেরিয়ে পড়েছি। তো চলো কাজটা কমপ্লিট করে নিই, দেন খাওয়া দাওয়া করবো। তো গাইস এখন হয়েছে বিকেলে বেলা, আর এখন চলে এসেছি দোকানে। কিন্তু এতটা গরম তোমাদের কি বলবো, ধারণার বাইরে গরম। আশা করি তোমাদেরও সেম সেম সিচুয়েশন, মানে সেম কন্ডিশন, এতটাই গরম লাগছে। কিন্তু যদি এতটা গরম হয় কি করে হবে, মানে কি বলবো, মানে অবস্থা পুরো টাইট হয়ে যাচ্ছে এত গরম। তারপর কালকে কাজ থেকে বাড়ি এসেছি, বাড়ি এসে বলছি কারেন্ট নাই। তারপর কাল মানে যেহেতু অন্নপ্রাশন বাড়ির কাজ ছিল, খাওয়া দাওয়া হয়েছে, তো এবার কারেন্ট ছিল না, ঘুমও হয়নি, মানে শরীরটাও খারাপ করছে প্রচণ্ড, মানে ঘুম হয়নি, এদিকে খাবারটাও হজম হয়নি, যে কারণে এই অবস্থা আর কি। তো এখন জানি না কি করবো, মানে আমার প্রচণ্ড গরম লাগছে, মানে শরীর প্রচণ্ড খারাপ করছে আর কি। তো দেখি এখন একটু দোকানে থাকি, তারপর খুব তাড়াতাড়ি বাড়ি চলে যাবো আজকে, কারণ এত গরমে থাকা যাচ্ছে না, কারেন্ট থাকছে না, এই সমস্যা, বিভিন্ন সমস্যা, মানে কি বলবো। তো চলো এখানে দোকানে দু একটা কাজ আছে, জেরক্স ফেরক্স আছে, এগুলো কমপ্লিট করবো এবং তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। চলো দেখা হচ্ছে একটু পরে। যা গরম, এখানে একটা নিয়েছি, একটা পেপসি নিয়ে নিয়েছি, কারণ এই গরমে আর থাকা যাচ্ছে না, এটা একটু খাই। তো গাইস এইটুকু খেলাম, বাকিটা বাড়ি নিয়ে যাবো, কারণ এতটা খেলে হবে না, ঠান্ডা লেগে যাবে আবার। তো চলো এবার আমি বাড়ি যাবো ডিরেক্ট এখান থেকে, জানি না ভিডিওটার পরে কন্টিনিউ হবে কি হবে না সঠিক। তো চলো বাড়ি যাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে, কারণ শরীর প্রচণ্ডই খারাপ, প্রচণ্ড। চলো।